আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আসলে আমাদের এলাকায় বিগত বছরের তুলনায় এবার অনেক ভালো মরিচ চাষ হয়েছে। আর নতুন নতুন অনেক চাষি মরিচ চাষ করছে। তো আসলে মরিচের দাম নিয়ে যেটা বলবো যে আসলে চাষিরা যে আশা নিয়ে মরিচ চাষ করছে বা মরিচে প্রচুর খরচ, তো আসলে সে অনুরূপ মরিচের দাম একেবারেই কম। আর মরিচ এখন পাইকারি বাজার যেটা পনেরো থেকে বিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে, পাইকারিতে মরিচ। একটা মরিচ ফলন হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মরিচের ফলন খুব ভালো হয়েছে। কিন্তু দামের দিকটাতে যদি দেখা যায় তা আসলে অনেক লসের মুখে চাষিরা আছে। আর মরিচের দাম যদি এরকমই থাকে তাহলে চাষিরা খুব যে খরচ যতটুকুন খরচ হয়েছে সেই খরচটা উঠানোই চাষির পক্ষে কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ বর্তমান মরিচের যে বাজার, তো সেই বাজার অনুযায়ী খুবই কষ্টসাধ্য হয়ে যাবে চাষিদের মরিচের যে বাজার হিসাবে। তো আলহামদুলিল্লাহ বলতে গেলে মরিচ খুব ভালো হয়েছে, কিন্তু দামটাই নেই। আর আমাদের এলাকায় ব্যাপক পরিমাণে মরিচ চাষ হয়েছে আর মরিচের দামটা অনেক কম। আর মরিচ আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় মরিচের অবস্থা কেমন, বা দামের দামটা যেহেতু সারা বাংলাদেশে একই অবস্থা। আর সব মিলে মরিচ আলহামদুলিল্লাহ। আর কি বলবো মরিচের চাষ বিষয়ে কি বলবো, যেহেতু আপনারা সবই জানেন, চাষ যারা চাষ করে তারা খুব ভালো অভিজ্ঞ। একজন চাষি, একজন সফল চাষি খুব ভালো জানে সেখানে কি কি দিলে ভালো হয় বা কী কী ওষুধ, মানে এভরিথিং। মরিচ মানে চাষ শুরু থেকে শেষ পর্যন্ত একজন চাষি খুব ভালো জানেন। আর তারপরেও যদি আপনাদের মরিচ চাষ বিষয়ে কোনো কিছু জানার থাকে বা কে কী ওষুধ স্প্রে করতেছে জানার থাকে অবশ্যই আমাকে বলবেন, চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়ে জানানোর জন্য। তবে এবার যত এখনকার এখন বর্তমান বাজার অনুযায়ী মরিচ চাষিদের মাথায় হাত ধরতে গেলে। তো আলহামদুলিল্লাহ বিগত বছরে অনেক মরিচের দাম ছিল, এই আশা নিয়ে এবার নতুন নতুন অনেক চাষি মরিচ চাষ করছে। নতুন চাষি যারা আছে তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতেছি হতাশ হওয়ার কিছু নেই, লেগে থাকেন, সফলতা আসবে ইনশাআল্লাহ। আর সবজির বাজার এখন নেই, হয়তো দুই দিন পরে বাজার ঠিকই আসবে।